Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ 14ই ফেব্রুয়ারি 2024, বিশেষ দিন। বিশেষ দিন এই জন্য যে আজ সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে, পারস্পরিক ভালোবাসা জ্ঞাপন করার দিন। তাই সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বিদ্যার দেবী বাগদেবীর আরাধনা পুজো প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয়। বিদ্যা, বুদ্ধি, সুশিক্ষা লাভের জন্য দেবী সরস্বতীর পুজো করা হয়। এই তিথি থেকেই বসন্তের সূচনা। উল্লেখ্য, এই তিথিতেই কামদেব ও রতির আরাধনা করা হয়। তার পাশাপাশি রাধাকৃষ্ণের আরাধনা ও হোলির সূচনা হয় এই দিন থেকেই। শাস্ত্র মতে সকলের মনে জ্ঞানের আলো জাগ্রত করতে দেবীর আবির্ভাব, তাই এই তিথিতে সরস্বতী পুজো হয়। বসন্ত পঞ্চমী তিথিতেই প্রকট হন দেবী সরস্বতী। সাধারণত পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। এটি পূজার প্রধান মন্ত্রও বটে। সরস্বতী পুজোর দিনে এই মন্ত্রটি উচ্চারণ করতে ভালোই লাগে। এটি হল সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচজগশোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ ভদ্রকাল্लै নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। আজ আমার নিবেদন সরস্বতীর বন্দনা গান, কণ্ঠে আমি ও অনির্বাণ। সম্পূর্ণ ভিডিও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো ও পাশে থেকো। সরস্বতী বন্দনা গান করবার আগে লিরিক্সটি আবৃত্তি করছি।
জয় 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 মা সরস্বতী, জয় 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 মা সরস্বতী। জ্ঞান প্রদান কর হর দুরামতি, হংসবাহিনী বিদ্যাদায়িনী জগৎপালিনী বেদকলাময়ী, নিত কৃপা কর নিত কৃপা কর সরস্বতী দেবী সরস্বতী দেবী সরস্বতী। জয় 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 মা সরস্বতী, জয় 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 মা সরস্বতী, জয় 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 মা সরস্বতী। জয় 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 মা সরস্বতী।
জয় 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 মা সরস্বতী।
জয়
জয় জয় মা সরস্বতী।
জ্ঞান প্রদান করো হর দুরমতি।
জ্ঞান প্রদান করো হর দুরমতি। জয় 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 মা সরস্বতী।
হংস বাহিনী বিদ্যা দায়িনী।
হংস বাহিনী বিদ্যাদায়িনী।
হংস
বাহিনী বিদ্যাদায়িনী।
জগত পালিনী বেদ কলাময়ী।
জগত পালিনী বেদ কলাময়।
জগত পালিনী বেদ কলাময়ী।
জগত পালিনী বেদ কলাময়। নিত কে রূপা কর, নিত কে রূপা কর, নিত কে রূপা কর সরস্বতী সরস্বতী দেবী Saraswati জয় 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 মা সরস্বতী। জ্ঞান প্রদান করো হর দুরমতি। জয় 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 মা সরস্বতী। দেবী সরস্বতী, দেবী সরস্বতী, দেবী সরস্বতী।